আসসালামু আলাইকুম। বাবরি মসজিদ আর কেউ দমিয়ে রাখতে পারবে না। ইন্ডিয়ার বুকে নতুন করে নতুন করে সিদ্দিক সাহেব আবার বাবরি মসজিদ তৈরি করতেছে। আর এই মসজিদ তৈরি করার জন্য সারা পৃথিবীর মুসলিমরা টাকা পাঠাচ্ছে। ইন্ডিয়ার জনগণ তো আছেই, এগারোটা বক্সে প্রায় এক কোটি টাকার উপরে আছে। Qatar, Bangladesh, Pakistan, Bahrain, Saudi Arab, অনেক মুসলিম রাষ্ট্র যোগাযোগ করতেছে কিভাবে কি করা যায়। গাড়িতে গাড়ি ইট এসে হাজির, ভিত্তিপ্রস্তর স্থাপনের জন্য সব কাজ সম্পূর্ণ। অনেক গাড়ি ইট এসে হাজির হয়েছে, রড, সিমেন্ট এগুলো রাখার মতন জায়গা নাই। ইন্ডিয়ানরা মনে করছিল যে বাবরি মসজিদ একটা শেষ করে দিলে সব শেষ, মুসলমানদের সব শেষ হয়ে যাবে। না, তা না, মুসলমানরা নতুন করে তৈরি করে নেবে। স্ক্যান করে অনেকে সাতষট্টি লক্ষ টাকা দিয়েছে। টাকা গোনানোর জন্য তিরিশ জন লোক নিয়োগ দেওয়া হয়েছে মেশিনের সাহায্যে। এক কোটির উপরে টাকা এসে ক্যাশ টাকা হাজির হয়েছে, দশ টাকা, বিশ টাকা, যে যা পারে বাড়ির একখান দুইখান ইট সব এনে হাজির করতেছে এই মসজিদ নির্মাণের জন্য। আমরা মুসলমানরা কি পারি না? দেখিয়ে দেবো এবার ইন্ডিয়ান হিন্দুত্ববাদীদের, মুসলমানরাও পারে। বাংলাদেশ থেকে সর্বাত্মক সহযোগিতা হবে এই মসজিদ নির্মাণের। টাকা পয়সা যেভাবে যা চাই দেবো, আর আমরা নিজেরাও দেবো ইনশাল্লাহ, প্রবাসীরা যারা আছি। বাবরি বাবরি মসজিদ পৃথিবীর মানচিত্রে থেকে ওরা উঠে দিয়ে মনে করছে সব শেষ, কিন্তু মানুষের মন থেকে উঠাতে পারেনি। আমরা চাই বাবরি মসজিদ আবারও নতুন করে গড়ে উঠুক। দেখেন কাঁধে করে গামছা ইট বেঁধে নিয়ে এসেছে এক ভক্ত, কাঁধে করে নিয়ে এসেছে। এই যে বিধায়ক এই মসজিদ নির্মাণের কথা বলছে, দেখেছে তাকে পার্লামেন্ট থেকে সাসপেন্ড করেছে। এর জন্য আমরা প্রাণ ভরে দোয়া করব, আল্লাহ যেন একে নেক হায়াত দান করে। এ কিন্তু একজন পার্লামেন্ট মেম্বার, তাকে বহিষ্কার করেছে। আর তার এই ইচ্ছাতেই একদিনের ঘোষণায় সারা ইন্ডিয়া জুড়ে সৃষ্টি হয়েছে এক আলোড়নকারী। সবাই টাকা দিচ্ছে, চেক দিচ্ছে, যা যে যে যা পারছে তাই দিচ্ছে। মসজিদ নির্মাণ হবে ইনশাল্লাহ। আর আমরা এখানে একদিন নামাজ পড়ব। ধন্যবাদ সবাইকে, দোয়া করবেন।